This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা হয়তো কারোর ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু তোমরা সকলে জানো ALL in ONE YouTube এই চ্যানেলটি, এটা হচ্ছে ইম্পার্শিয়াল, নিরপেক্ষ। আমি এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের, শুধু রাজনৈতিক দল নয়, বিশ্বের প্রত্যেকটা মানে ব্যক্তিত্ববর্গ থেকে শুরু করে সমস্ত কিছু সব খবর যেমন করে থাকি, তেমনি পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করে থাকি। সকল মানুষের ভালো দিকটা তুলে ধরি, প্রত্যেকটা সরকারের ভালো দিকটা তুলে ধরি, মন্দ দিকটাও তুলে ধরি। বন্ধুরা, এটা হচ্ছে আমার নীতি, কারণ আমি কোনো একদিকে নিয়ে আলোচনা করি না। হ্যাঁ, এবং কারোর মানে কি বলবো কি মন্দ জিনিসটা যেটা করছে সেটাও তুলে ধরি, আবার যে ভালো জিনিসটা করে সেটাও তুলে ধরি। তো জানো, আমাদের পশ্চিমবাংলার যে আমাদের বর্তমান যে চিফ মিনিস্টার রয়েছে mamatabanerjee, তিনি অনেক সংগ্রাম করে আজকে এই জায়গাটা এসেছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। চৌত্রিশ বছরের যে লড়াই, সে লড়াই কঠিন লড়াই ছিল, সেই লড়াইয়ের মধ্যে কিন্তু আজকে এই ওয়েস্ট বেঙ্গলের জায়গাটা তিনি নিয়েছেন এবং পনেরো বছর আজকে মানে তিনি ক্ষমতায় রয়েছেন। তো সামনে দু হাজার ছাব্বিশে কী হবে সেটা জনগণ যাকে ভোট দেবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। কারণ জনগণ যদি চায় দু হাজার ছাব্বিশ সালে সরকার পরিবর্তন করবে, তাহলে পরিবর্তন করে করে দেবে, আর যদি জনগণ না চায় তাহলে সরকার থাকবে। সমস্ত কিছু পাবলিকের হাতে নির্ভর করে থাকবে, ঠিক আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, তার কিছু যে ভালো কাজগুলো সেগুলো কথা আমি অনেক এর আগে আলোচনা করেছি, তাই সেটা নিয়ে অনেক আমার ভিডিও রয়েছে, তোমরা সেগুলো প্লেলিস্টে নিয়ে গিয়ে দেখে নেবে। এবং তার মন্দ দিকটাও এবং তার সরকারের যে সমস্ত মানে যা কিছু চলছে সেটাও নিয়ে আমি আলোচনা করেছি, সেটাও দেখে নেবে। তো যাই হোক, এবার তার একটা সেরা প্রকল্প, যে প্রকল্পটা বিশেষ করে বন্ধুরা, আমি নিজে একজন প্রাইভেট টিউটার, মানে চাকরি বাকরি এখনও পর্যন্ত পাইনি, কারণ জীবনে শখ ছিল বা ইচ্ছে ছিল, শখ নয়, এটা একটা ড্রিম জব ছিল আমার, যে মোটামুটি বিএড কমপ্লিট করবো, এম এ করবো, সমস্ত কিছু করলাম, করে অনেক পড়াশোনা করেও কিন্তু আজ পর্যন্ত একটাও চাকরি হলো না। তার কারণটা হচ্ছে কি, ইচ্ছে ছিল মাস্টার হওয়া, টিচার, ছোটোবেলা থেকে। তার জন্য দু হাজার আঠারো সালে আমি বিএড কমপ্লিট করি এবং মাস্টার ডিগ্রি ডবল এম এও করি, কিন্তু লাভ কিছু হলো না, এখনও একটাও এসএসসি দিতে পারলাম না, দুর্ভাগ্যের বিষয়। যাই হোক, সেটা সকলে জানো কি হয়েছে না হয়েছে, সেটা নিয়ে আমি এই ভিডিওটাতে আর আলোচনা করছি না। কিন্তু আরেক একটা জিনিস, সেটা হচ্ছে কি, যে প্রকল্পটা যেটা মানুষের কল্যাণের কাজে লাগে, কারণটা হচ্ছে আমার কাছে অনেক স্টুডেন্টরা পড়তে আসে। হ্যাঁ, আমি বা বারো ক্লাস পর্যন্ত আমার সাবজেক্ট হচ্ছে ইংলিশ পড়াই আমি। নেক্সট হচ্ছে তোমাদের স্পোকেন, আবার অন্যান্য যে সমস্ত মানে ক্লাস শুধুমাত্র মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড নয়, সিবিএসসি আইসিএসসি বোর্ডের সমস্ত কিছু এবং মানে কলেজের যে ইলেকটিভ ইংলিশ সেটাও পড়ায় আর কি। তো সে সুবাদে আমার কাছে যারা বাচ্চারা পড়তে আসে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে দেখতাম আমি আগে অনেক বাচ্চা তারা কিন্তু অনেক দূর থেকে, প্রায় এক কিলোমিটার দূর থেকেও তারা কিন্তু হেঁটে হেঁটে আসতো বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, আমি নিজে দেখেছি। তাদের অনেক কষ্ট হতো। তো সেক্ষেত্রে মানে তারা অনেক গরিব ঘরের ছেলে মেয়ে আছে যারা এসসি এসটি সম্প্রদায় বিলং করে বা আমাদের মানে বাঙালি বা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত যারাও রয়েছে তাদেরও ক্ষেত্রে অনেক সময় দেখা গেলো বাচ্চাগুলো হেঁটে আসতো, মানে সাইকেল কেনার পর্যন্ত পয়সা থাকতো না। তো যাই হোক, আমাদের এই সম্মানীয় চিফ মিনিস্টার mamatabanerjee আসার পর তিনি সবুজ সাথী বলে একটা প্রকল্প মানে চালু করেছেন আমাদের সারা বাংলাতে। সেটা হচ্ছে কি, দু হাজার পনেরো সালে জঙ্গলমহল থেকে আমাদের এই মাননীয় অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার বা চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটির সূচনা করেন আর কি, এবং দু হাজার পঁচিশ পঁচিশ সালে এই প্রকল্পটি আর কি ইয়ে করেন। তো ইতিমধ্যে প্রায় সত্তর লক্ষ শিক্ষার্থী স্কুলে এই সবুজ সাথী প্রকল্পের মধ্য দিয়ে কিন্তু সাইকেলটা পায়। এবার হয়তো অনেকে বলে রাখবে যে সাইকেলটা কীরকম সাইকেল দিচ্ছে, এই আনতে নানান কমপ্লেন আসতে পারে, কিন্তু দেখো বন্ধুরা, একটা কথা আছে, একটা ইংরেজিতে একটা কথা আছে যে ইংরেজিতে একটা কথা আছে যে something is better than nothing, অর্থাৎ নাই মামার চেয়ে কানা মামাই। তো যেটা বললাম, নাই মামার চেয়ে কানা মামা অনেকটাই বেটার। কারণ দেখো, স্কুলে যে সাইকেলটা দিচ্ছে বর্তমানে, এখন যে একটা সাইকেল কিনতে গেলে প্রায় প্রায় অন্তত দু হাজার টাকার মানে নিচে সাধারণ সাইকেল কিনতে গেলেও নেই। তো সেই সাইকেলটা যদি আমি মনে করলাম যে এক হাজার দেড় হাজার টাকায় যদি সাইকেলটা হয়, তবু একটু ঠিকঠাক, মানে যদি পরবর্তীকালে আর কি নতুন অবস্থায় তো মোটামুটি ছ মাস একদম ঠিকঠাক চলবে, তার পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় ঠিকঠাক করে নিলেও অন্তত একটা বাচ্চা, যেটা যারা অনেক দূর থেকে আসে আর কি, বা স্কুলে যেতে হয় তাদের এক কিলোমিটার মধ্যে, অনেকে গাড়ি ভাড়া পর্যন্ত দিতে পায় না আর কি, তো সেক্ষেত্রে খুবই উপকার লাগে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। যেটা দেখো ভালো কাজ সেটা তুলে ধরতেই হবে, কিচ্ছু করার নেই। সব সরকারের আমলে কিছু না কিছু ভালো কাজ হয়েছে। সিপিএমের থার্টি ফোর ইয়ার্স রয়েছে, সেখানেও সেই সময় ভালো কাজ হয়েছে, বলবো না যে হয়নি, এটা অস্বীকার কোনো জায়গা নেই। সবাই হয়তো এখন যারা রুলিং দল রয়েছে তারা হয়তো অনেকে বলবে ওর কিছু হয়নি, এটা ভুল কথা। তখনও বুদ্ধদেববাবুর আমলে ভালো লোক ছিল, ভালো কাজ হয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে বুদ্ধবাবুর আমলে শিক্ষাটা সবথেকে ভালো ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। শিক্ষার দিক থেকে বুদ্ধদেবের সময় বুদ্ধবাবুর আমলে এগিয়ে ছিল। তো যাই হোক, সেটা আমি আমার ভিডিও আছে, তোমরা দেখে নেবে। এবার যেটা বলছিলাম, এই যে আমাদের যে সবুজ সাথী প্রকল্প আর কি, সেই সবুজ সাথী প্রকল্প কিন্তু টোটালি মানে আমাদের এই নকশ প্রকল্পের নকশা, নামকরণ এবং সবুজ সাথী ও লোগোটি যেটা রয়েছে, হুম, সেটা কিন্তু আমাদের এই মাননীয়াই কিন্তু এঁকেছিলেন। সমস্ত দিক থেকে তিনি নিজের হাতেই কিন্তু এটা গঠন করেছেন এই প্রকল্পটি, এবং এটা ব্যাপক সাড়া পেয়ে রয়েছে। বিশেষ করে স্কুলের যে সমস্ত বাচ্চারা মানে গরিব একদম, মানে প্রত্যন্ত অঞ্চলের যে সমস্ত গ্রামের দিকের যে সমস্ত ছেলেমেয়েরা, মানে আমাদের গ্রামের তো বেশিরভাগ প্রয়োজন হয়, হ্যাঁ, সাইকেলের ক্ষেত্রে, সেই সাইকেল নিয়ে আবার গার্জিয়ানরাও কিন্তু অনেক জায়গায় বাজারঘাটে যেতে পারছে, কারণ অনেক গার্জিয়ানও কিন্তু সাইকেল কেনার মতো ক্ষমতা নেই বন্ধুরা। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। আমাদের ওয়েস্ট বেঙ্গলের জিডিপি এবং ওয়েস্ট বেঙ্গলের যে আমাদের আর্থিক যে মানে মাথাপিছু আয় সেটা অনেক অনেক কম। এখানে সেরকম একটা পরিস্থিতি নেই, কলকারখানা নেই, কাজকর্ম নেই, সেটা সবাই মানে স্বীকার করতে হবে, অস্বীকার করার কোনো কিছু নেই। শুধুমাত্র এই আমল থেকে নয়, এদেরকে দোষ দিয়ে একেবারে যে সবাই দোষ দিচ্ছে তা মানে দোষ দিয়ে খালাস হয়ে গেলাম তা নয়। ওই আমল থেকেও কিন্তু এখানে কিন্তু কাজ বাজের অবস্থা খুবই খারাপ কম্পারেটিভলি। কিন্তু বাইরের রাজ্যগুলোতে আমাদের এখান থেকে মাইগ্রেন্ট লেবাররা কেন যাচ্ছে? কাজ নেই বলে যাচ্ছে, এটা তো অস্বীকার করতে মানে করতে কেউ পারবে না। আজকে বাইরের রাজ্যগুলোতে যদি আমরা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যদি কাজে না যায় তাহলে আমাদের অনেক খাওয়া জুটবে না। গুজরাট থেকে দিল্লি, বোম্বাই, পাঞ্জাব, কেরালা, হরিয়ানা, ব্যাঙ্গালোর থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বাঙালিদেরকে কাজে যেতে হচ্ছে মাইগ্রেন্ট লেবার হিসাবে। তো সেক্ষেত্রে কাজ নেই বলে যেতে হচ্ছে, সেটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, সেটা ফার্দার ম্যাটার। কিন্তু যেটা বলবো, এই যে এই প্রকল্পটা যেটা সবুজ সাথী আর কি, তো সেখানে কী হচ্ছে, একটা নোডাল বিভাগ রয়েছে। এই বিভাগের অধীনে তপশিলি জাতি উপজাতি কল্যাণ এবং অর্থ নিগম নোডাল সংস্থা হিসেবে কাজ করে থাকে। বিভিন্ন বিভাগের সচিব এবং ঊর্ধ্বতন কর্তাদের সমন্বয়ে গঠিত স্টিয়ারিং কমিটি প্রকল্পটি পরিচালনা করে। জেলা পর্যায়ের এসডিও, বিডিও এবং পৌরসভার নির্বাহী কর্মকর্তারা নোডাল অফিসারের হিসাবে কাজ করে থাকেন। আর কি হয়, তো এই যে বিভিন্ন রকমের কোম্পানির মানে কোম্পানিরা এই সাইকেলগুলো তৈরি করে থাকে। তো যাই হোক, এখন বর্তমানে কি হচ্ছে, টোটাল মানে সরকারি স্বীকৃত স্কুল এবং মাদ্রাসা থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু এই বাচ্চাদেরকে সাইকেলটা দেওয়া হয়। তার ফলে সবাই মোটামুটি উপকৃত হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো তার এই প্রকল্পের জন্য আমরা সকলে সাধুবাদ জানাই। এবং আর এই যে প্রকল্পটা দুই হাজার পঁচিশ মানে পনেরো সালে চালু হয়েছে, এখনও পর্যন্ত বর্তমানে চালু রয়েছে। হুম, তো অনেক মানে ফ্যামিলি, লক্ষ লক্ষ ফ্যামিলি কিন্তু উপকৃত হয়েছে, লক্ষ লক্ষ বাচ্চারা উপকৃত হয়েছে, যারা স্কুলে যেতে পারতো না, মানে অনেক পয়সার অভাবে স্কুলে যেতে পারতো না। আমরা দেখো গরিবের জিনিসটা কিন্তু আমরা যেটা গ্রামের দিকে থাকে বা যাদের অর্থ উপার্জন নেই বললেই চলে, তো তারা কিন্তু আমরা বুঝতে পারি যে গরিবী জিনিসটা কী। তো সেখানে একটা সাইকেলও কিন্তু যথেষ্ট, কারণ এই পয়সার অভাবে অনেকে সাইকেল কিনতে পারে না বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, আমার আমরা ধন্যবাদ জানাই সকলে আমাদের প্রাণপ্রিয় চিফ মিনিস্টার বা mamatabanerjee কে এবং তার এই শুভ উদ্যোগের জন্য এবং আমাদের মানে গরিবের কথা ভাবার জন্য এই সবুজ সাথী প্রকল্পটি চালু করার জন্য, এবং ছাত্র সমাজও উপকৃত এবং গার্জিয়ান এবং অভিভাবকরাও উপকৃত হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে ধন্যবাদ।